আমার বউ আমার সকালবেলা ডাকে দিয়ে কয় ফজরের নামাজ।
রংপুরের কাউনিয়ায় বাসের চাপায় এসএসসি পরীক্ষার্থী সহ একই পরিবারের ৩ জনের মৃত্যু হয়েছে। ১৩ মে মঙ্গলবার সকাল ৯:৩০টার দিকে উপজেলার মহেশা গ্রামের জুম্মাপাড়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মীরবাগ মহেশা গ্রামের মোহাম্মদ আশরাফুল ইসলাম লন্ডির স্ত্রী রুবিনা বেগম, তার ২ বছরের শিশুপুত্র রহমত আলী এবং ভাতিজি এসএসসি পরীক্ষার্থী আফসানা বেগম স্নেহা। পারিবারিক ও থানা সূত্রে জানা গেছে, সকালে আশরাফুল তার স্ত্রী, ছেলে ও ভাতিজিকে নিয়ে মোটরসাইকেল যোগে কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় পরীক্ষার কেন্দ্রে যাচ্ছিলেন। তারা মহেশা গ্রামের জুম্মার পাড় নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাস মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই রুবিনা বেগম, তার ছেলে রহমত আলী ও তার ভাতিজি স্নেহা প্রাণ হারান। এই মর্মান্তিক ঘটনায় পরিবারে এবং পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শিক্ষার্থী, এলাকাবাসী ও স্বজনরা কান্নায় ভেঙে পড়েছেন। স্থানীয় শিক্ষার্থী ও এলাকাবাসীরা দ্রুত এই সড়কটি ৪ লেনে উন্নতি করার দাবি জানিয়েছেন।
কি পাপ করছিলাম গো আল্লাহ, তুমি আমার সব কিছু নিয়ে নিলে রে আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ।
আশরাফুল ভাই। আফসানা জান্নাত সিনহা, সে হলো মীরবাগ বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী ছিল। সে এসএসসি পরীক্ষায় A+ পেত বলে আমরা আশা করছিলাম সে A+ পাবে। সে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কেন্দ্রে যাবার পথে জুম্মার পার নামে একটি স্থানে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করে।
তাদের অভিযোগ, দ্রুতগামী যানবাহনের কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে এবং জননিরাপত্তা চরমভাবে হুমকির মুখে পড়েছে। কর্তৃপক্ষ যেন অবিলম্বে কুড়িগ্রাম রংপুর মহাসড়ককে ৪ লেনে উন্নতি করে এবং চালকদের যান চলাচলের উপর কঠোর নজরদারি চালায়।
আনুমানিক 9:30টার দিকে 999 এবং আমার থানা থেকে বলে যে একটি এই মীরবাগ মৌজা মহাসড়কে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। পরবর্তী আমি এবং ফায়ার সার্ভিস সহ আমরা দ্রুত গতিতে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসে দেখি যে তিনজন ব্যক্তি, তিনজন লোক স্পট ডেড হয়েছে। একজন চালক, মোটরসাইকেল চালক সামান্য আহত হয়েছে। মোটরসাইকেল চালক হলো আশরাফুল ইসলাম। ওই মোটরসাইকেলে তার স্ত্রী ছিল রুবিনা বেগম, বয়স হলো 32, আর তার ভাস্তি পরীক্ষার্থী এসএসসি পড়ে আফসানা আক্তার স্নেহ, এর বয়স হলো 17, আর ওই তার ছেলে ছিল মোহাম্মদ রহমত আলী, তার বয়স 2 বছর। এই চারজন মূলত মোটরসাইকেলে পরীক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার জন্য কেন্দ্রে নিয়ে যাচ্ছিল। এই যাওয়ার সময় মহাসড়কে তার মোটরসাইকেল সামনে একটি গাড়ি দেখে শোনা আমরা যেটা জানতে পারি যে সে সামনে একটা গাড়ি দেখে সে হার্ড ব্রেক করে, হার্ড ব্রেক করাতে সে পড়ে যায় ডান পাশে, আর বাম পাশে তার এই বাকি তিনজন পড়ে যায় এবং অজ্ঞাতনামা চলন্ত বাস তাদেরকে এই তিনজনকে চাপা দিয়ে চলে যায়। এবং আমরা ঘটনাস্থলে এসে আমরা আইনগত যে প্রক্রিয়াগুলো সেগুলো এখন করতেছি আমরা। আর ঘাতক বাসটি এখনও আমরা শনাক্ত করতে পারিনি। আমরা বিভিন্ন জায়গায় সংবাদ নিচ্ছি, হয়তোবা আমরা ঘাতক বাসটি আমরা শনাক্ত করতে পারবো।